নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। ছেলে ট্যাব কিনেছে অনলাইনে, তো অনলাইনে ট্যাবটা আজকে এসেছে আর আমি আর ছেলে মিলে বসে পড়েছি ট্যাবটা আনবক্সিং করতে। দুখানা বক্স এই মানে মেন বাক্সটা থেকে বেরিয়েছে, তো একটা প্রথমে কাটছি। দেখুন এটা আমাকে দিয়ে ছেলে বললো, মা তুমি ইয়ে করো, উদ্বোধন করো, ট্যাবটা আগে কাটো। তো আমি কেটে বের করছি। তো দেখো ট্যাবটা, এই যে লেনোভো কোম্পানির ট্যাবটা, এই যে ট্যাবটা বেরিয়েছে, আমি দেখাচ্ছি এবারে তোমাদের ট্যাবটা কীরকম হয়েছে। তো দেখো, ছেলের পড়াশোনার জন্য একটু দরকার ছিল, শুধু মোবাইলে হচ্ছিল না, তো ট্যাবের দরকার ছিল বলে ট্যাবটা অর্ডার দিয়েছি। আর এই যে এবারে ট্যাবটা আস্তে আস্তে আমি বার করছি। তো দেখো, এই দেখো ব্ল্যাক কালারের লেনোভো কোম্পানির ট্যাবটা কীরকম হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর ট্যাবটা পেয়ে তো ছেলে ভীষণই খুশি। দেখো কতটা সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি ট্যাবটা আগে দেখিনি, তারপর আর একটা বক্স আছে, তাতে কি আছে সেটাও আমি দেখাবো। আর এর সাথে কি কি দিয়েছে দেখিয়ে দিচ্ছি। একটা চার্জার দিয়েছে, আর একটা পিন আছে সিম বার করার, এটা হলো একটা অ্যাডাপ্টার। এই তিনটে জিনিস দিয়েছে, একটা ম্যানুয়াল দিয়েছে, এই যে ম্যানুয়াল। আর এর মধ্যে আর বিশেষ কিছুই নেই। তো এই তিনটে জিনিস দিয়েছে। এইবারে দেখো সবটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে সাথেই বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে অবশ্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো। আর এই যে এই আর একটা বক্স, এই বক্সটা এবারে আমি আবার খুলছি। দেখো বক্সের মধ্যে কি আছে। এর মধ্যে আছে একটা কভার, ট্যাবের কভার। ছেলে বললো মা কভারটা অর্ডার দিই, এর সাথে অর্ডার দিয়েছিল, এসেছিল কভারটা। কভার ছাড়া একদম মানে নোংরাও হয়ে যাবে, আর বসাতেও সুবিধা হবে ট্যাবটা, আমি দেখাবো। এই যে ছেলে কভারটা বার করেছে, এরপরে এই ট্যাবটা এর উপরে বসিয়েও দেখাবো যে কি কাজ হয়। তো এটা 360 ডিগ্রি বেশ ঘুরে যায়, মানে যেদিকে ঘোরাবে সেদিকেই ঘুরে যায়, যেদিকে ইচ্ছা মতো ঘুরিয়ে কাজ করা যাবে ট্যাবটায়। তো এইবারে এই কভারটার মধ্যে ট্যাবটা বসিয়ে দেখাবে যে বসানো হয়েছে, এরকমভাবেও বসানো যাবে। আবার দেখো এটাকে রোটেট করাও যাবে 360 ডিগ্রিতে, মানে সব দিকে সমস্ত একদম পুরোটা ঘুরে যাবে।
এটাও দেখাচ্ছি আমি একটু বাদে। দেখো ছেলে আগে প্রথমে কভারটা ভালো করে দেখিয়ে নিক এইরকমভাবে। এই যে এইরকম প্রথমে তো একরকমভাবে বসানো যায় এইরকমভাবে, এইবারে এটাকে ঘোরানোও যাবে, ঘুরিয়ে লম্বা করেও বসানো যাবে। এই যে এইরকম করেও বসানো যাবে, যেদিকে ইচ্ছা মানে কাজের সুবিধার জন্য বসিয়ে কাজ করা যাবে। তো কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে ট্যাবটা। আর এইবারে ট্যাবটা চালু করছে, অন করছে, ট্যাবটা সবে অন হয়েছে। তো আমি সেটাও ভিডিও করে রাখলাম, ওই ম্যানুয়াল দেখে দেখে করছিল। তো দেখো কতটা সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ছেলে যেখানে খুশি সেখানে তো ভালোই লাগবে, কোনো কথা নেই আর। এই যে লেনোভো কোম্পানির ট্যাবটা, এটা একদম অন হয়ে গেল, আজকে থেকেই চালু হলো। তাই এই অনারে সন্ধেবেলায় চাউমিন আর এগ চিকেন রোল আনা হয়েছিল। আমার আর ছেলের জন্য এগ চিকেন রোল, আমার হাজব্যান্ড চাউমিন খেতে ভালোবাসে তার জন্য চাউমিন। তো এই করে আমরা খেয়ে দিয়ে একটু সেলিব্রেট করলাম ট্যাব আসার আনন্দে। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এখানে আরও নানান ধরনের ভিডিও আছে, দেখো, নানা ইউনিক ইউনিক কুকিং রেসিপিও রয়েছে। আর অবশ্যই অবশ্যই এটাকে প্রচুর প্রচুর শেয়ার করো। ভালো থেকো, টাটা।